এবারে এই গরম তেলটা ওপর থেকে ঠিক এইভাবে একটু ছড়িয়ে দেব। কত সুন্দরভাবে একটা কালার এসেছে দেখুন, আর একদম এখনই মুচমুচে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় একটা জিনিস আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা হলো এগ মাসালা রোল। এই এগ মাসালা রোলটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও হবে একদম অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাইকে যদি একটা করে দেওয়া হয়, খেয়ে কিন্তু কারোরই মন ভরবে না। এইরকম তারা মিনিমাম একটা থেকে দুটো তিনটে তো অবশ্যই চাইবে।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, সবার প্রথমেই বলি যে খুবই একটা দুঃখের বিষয়, আমি ডেলি রেসিপি ছাড়তে পারছি না, কারণ যা ওয়েদার, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। যেহেতু আমি ছাদের মধ্যে রেসিপি বানাই, বৃষ্টি হলে ভীষণ অসুবিধে হয়ে যায় রেসিপি বানাতে। আজকেও দেখুন পুরো মেঘ জমে রয়েছে কালো হয়ে, তারই মধ্যে আমি রেসিপি বানাতে বসেছি, দেখি কতটা কি করতে পারি। আর আজকে আমি এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটা অসাধারণ নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বাচ্চাদের টিফিন হিসাবে আপনারা বানিয়ে দিতে পারেন, আর এই রকম রেসিপি বাচ্চারা কিন্তু খেলে বারবার বানানোর আবদার করবে। আজকে আমি বানাবো এগ মাসালা রোল। এই এগ মাসালা রোলটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি খুব সহজভাবেই আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো যে কতটা সহজভাবে বানানো যায় এই এগ মাসালা রোলটা। তো বন্ধুরা, প্রথমে আমি আগে রেসিপিটা শুরু করে দিই, কেননা কখন বলতে কখন আবারও বৃষ্টি চলে আসবে। সেই জন্য একটা পাত্রের মধ্যে আমি ময়দা নিয়ে নেব।
বন্ধুরা, এগ মাসালা রোল বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনারা এটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এখন ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো 1 চামচ সাদা তেল। এইবারে লবণ আর তেলটা দিয়েছি, ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়দার সাথে ভালো করে লবণ আর তেলটা আমি মিশিয়ে নিয়েছি। এইবার এখানে একদম নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে ময়দাটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এখানে শক্ত বা নরমের কোনোই প্রয়োজন নেই, একটা নর্মাল যেরকম আমরা বাড়িতে আটা মাখাই সেই রকম একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন এইরকমভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এটা চাপা দিয়ে 10 মিনিট রাখবো। আর যেহেতু এগ মাসালা রোল, তার জন্য মশলাটা আমি বানিয়ে নেব, ততক্ষণে এটা চাপা হয়ে রেস্টে থাকবে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
বন্ধুরা, মশলাটা বানানোর জন্য এখানে আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তেল।
আমি আজকে এখানে সাদা তেলের পুর বানাবো, আপনারা চাইলেই পুরটা সর্ষের তেলেও বানিয়ে নিতে পারেন।
তেল বন্ধুরা গরম হয়ে গেছে। এখানে আমি দুটো পেঁয়াজকে আগে থেকে এইভাবে সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব।
এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে 3টে ডিম আমি ফাটিয়ে একদম পেঁয়াজের উপরে দিয়ে দেব। ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। বন্ধুরা, এখানে ডিমটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার এখানে এক এক করে আমি মশলা দিয়ে দেব। প্রথমেই দেব স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, দেবো একটু ভাজা মশলা, আর দেবো এখানে একটু ম্যাগি মশলা। এইবারে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে মশলা এগ রোল যে বানাবো তার এখানে মশলাটা বানানো হয়ে গেছে। এগ মশলা আমার রেডি হয়ে গেছে একদম। এটাকে একটু আরেকটু ভালো করে ভেজে নেব। আর যেহেতু ম্যাগি মশলাটা দিয়েছি, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা এইরকমভাবে বাচ্চার দিকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে।
আর আজকে যেহেতু একটু হাওয়া দিচ্ছে, আগুনটা এদিক ওদিক হচ্ছে, উনুনটা যখন জ্বলছে খুব গাঙা করে জ্বলে যাচ্ছে। আর দেখুন, যখনই নাড়তে যাব পুরো হাতের কাছে তাপটা আসছে, আর যখন জ্বলছে না তখন নিভে যাচ্ছে, তখন অনেক অসুবিধে হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে এগ মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করতে দেব।
এখানে এগ মশলাটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব একটু।
বন্ধুরা, ওইদিকে এগ মশলাটা বানাতে বানাতে এদিকে ময়দাটা আমার সেট হয়ে গেছে। আর একটু ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আর কতটা সফট হয়ে গেছে দেখুন। এইরকমভাবে আটা বা ময়দাকে মেখে যদি 10-15 মিনিট রেখে দেওয়া যায়, ময়দা বা আটাটা কিন্তু খুব সুন্দর একটা সফট হয়ে যায়।
ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এখান থেকে আমি একটু লেচি কেটে নেব। ঠিক এই রকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লিচি কিন্তু একই সমান হচ্ছে। বন্ধুরা, এখানে একটা লিচি নিয়ে আমি ভালো করে এইভাবে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে গোল করে বেলে নেব। খুব বেশি বড় করে বেলবো না, আবার খুব বেশি ছোটও করব না। দেখুন কতটা বড় করে বেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে এইরকম করে আমি বেলে নিয়েছি। এবারে যে এগ মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, এটা ঠিক ওপর থেকে এইভাবে দিয়ে দেব।
এই দেখুন, ঠিক এইরকম করে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এর ওপর থেকে একটু সস। এই সসটা আপনারা না চাইলে এখন নাও দিতে পারেন, কিন্তু এইভাবে একটু সস দিয়ে দিলে খেতে খাওয়ার সময় যখন এই টক টক সসের ভাবটা পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সাইড থেকে এইভাবে একটুখানি জল লাগিয়ে নেব। পুরো চারিদিকটাতে এইভাবে জলটা লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি টমেটো সস দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো সস দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। এইবারে এই ধারের যে রুটির অংশটা রয়েছে সেটা এইভাবে একটু মুড়ে নেব। ঠিক দুদিকেরই একইভাবে একটু মুড়ে নেব। এই দেখুন, এইভাবে মুড়ে নিলাম। আর এই দিকের যে অংশটা রয়েছে এইভাবে এই মশলা এগের মধ্যে দিয়ে এইভাবে একটু ভাঁজ করে নেব। যেহেতু আমি সব দিকে জলটা লাগিয়েছিলাম, এই দিকেও কিন্তু জলটা রয়েছে, একদম সিলটা ভালোভাবে হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে এই এগ মশলা রোলটা। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর এখানে আমার একটা রেডি হয়ে গেল। দেখুন কত কম সময়ের মধ্যেই এই এগ মশলা রোলটা কত সহজেই বানানো হয়ে যায়। একটা আমি এইভাবে লিচি নিয়েছি, ঠিক একইভাবে আমি রুটির মতো গোল করে নেব। আর বন্ধুরা দেখুন, এটা বানাতে বানাতে বৃষ্টি চলে এসেছে। দেখুন কাঠের মধ্যে কত জল পড়েছে। ভীষণ অসুবিধে হয় বর্ষাকালে রেসিপি বানাতে, তবু কি করব, এত কষ্টের মধ্যেও যাতে আপনারা এইরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখতে পান তার জন্যই কিন্তু এত কষ্ট করে রেসিপিগুলো আমরা বানিয়ে দেখাই। বেলা হয়ে গেছে, আবারও এগ মশলাটা নিয়ে এইভাবে আমি দিয়ে দেব। এইবারে আবারও ওপর থেকে আমি টমেটো সসটা দিয়ে দেব। পুরো চারিদিকে রুটির গায়ে জলটা লাগিয়ে নেব। আবারও ঠিক এইরকম একই ভাব করে মুড়ে নিচ্ছি। দেখুন, আবারও এইদিকে ভাঁজটা ধরে নিয়ে একদম মশলার মধ্যে দিয়ে, এগ মশলার মধ্যে দিয়ে এইভাবে ফোল্ডিং করে ভাঁজ করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আবারও একটা আমার রেডি হয়ে গেল। কত সহজেই চটপট করে বানিয়ে নেওয়া যায়। দেখুন,
এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার এগ মশলা রোল সবগুলো রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আবারও এদিকে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল।
আর এই এগ মশলা রোলটা ভাজার জন্য সাদা তেলটাই দিতে হবে। সাদা তেলেই কিন্তু খুব ভালোভাবে এইসব জিনিস বানানো যায়।
বন্ধুরা, এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে। যেহেতু ময়দার জিনিস ভাজবো সেই জন্য তেলটা হালকা গরম হলেই এই মশলা রোলগুলো ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব।
এখানে আমি দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। এবারে এই গরম তেলটা ওপর থেকে ঠিক এইভাবে একটু ছড়িয়ে দেব। এইবারে আমি উল্টো পিঠটা উল্টে নেব। এই দেখুন, উল্টে নিয়েছি। কত সুন্দরভাবে একটা কালার এসেছে দেখুন, আর একদম এখনই মুচমুচে হয়ে গেছে।
বন্ধুরা, এখানে উল্টে পাল্টে ভেজে নিয়েছি এগ মশলা রোলটা। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে।
ঠিক এইরকম কালার করে ভেজে নিতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন,
একদম ইউনিক একটা নতুন জিনিস এই এগ মশলা রোল। এটা এখন আমি তুলে নেব। তেল ঝরিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক এইরকম ভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার সমস্ত এগ মশলা রোলগুলো রেডি হয়ে গেছে। সমস্তগুলো ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, এতটা লোভনীয় লাগছে, হয়তো দেখে আপনাদেরই এখনই খেতে ইচ্ছা হচ্ছে। তো আপনাদের যদি এখনই খেতে ইচ্ছা করে তাড়াতাড়ি অবশ্যই বানিয়ে নিন এইরকম এগ মশলা রোল।
আর এইরকম একটা রোল যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তারা কিন্তু খুব আনন্দ করে খাবে। আর এইরকম টিফিন বানিয়েও দেওয়া হলে একদম টিফিন বক্স খালি করে বাড়ি নিয়ে আসবে। আর একটা আমি কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখুন। যে কেউ একবার দেখলেই সহজেও বানিয়ে নিতে পারবে। আর বাড়ির লোককে যদি এইরকমভাবে এগ মশলা রোলটা খাওয়ানো যায়, ওরা কিন্তু খুব আনন্দ করে খাবে আর বারবার এইরকমই এগ মশলা রোলটাই খেতে চাইবে।
বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কত সহজভাবেই বানানো হয়ে গেল এই এগ মশলা রোল। তাহলে বন্ধু, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেই সব বন্ধুরা রেসিপিগুলো দেখছেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। ততক্ষণে টাটা।